দিয়ে নিয়ে যাবো আজকে, নিয়ে যেতে বারণ করলো। সকাল সকাল তুললাম মেয়েকে যে চল ভোট দিতে, ও তো ঘুম দিয়ে উঠবেই না। আর আর একটা এখনো ঘুমাচ্ছে। সকালবেলা এই যে ঘুম এখনো ছাড়েনি, বাবু ওঠ। তো ভোটের দিন তো সবারই ছুটি মোটামুটি, স্কুল কলেজ আর হচ্ছে অফিস ছুটি, বাট আমার তো কোনো ছুটি নেই, আমার সারা বছরই কাজই কাজ। তো ঘুম দিয়ে উঠেই কাজে লেগে পড়লাম। ফার্স্টেই আমার চায়ের সেকশন শুরু হলো, তো চা করছি, তারপরে চাটা খেয়ে একটু ভোট দিতে যাবো, ভোট দিয়ে এসে তারপরে রান্না বান্না করবো, তারপরে আবার তোমাদের সাথে দেখা হবে। আমি রেডি, এবার বেরিয়ে পড়ছি ভোটের জন্য। ভোট দিতে যাই। যে আমি তো ভোটের কার্ড নিতে ভুলে গেছি। হ্যাঁ চল। এসেই দুধ গরম হয়ে গেছে, ভাত বসানো হয়ে গেছে, এদিকে ডিম সেদ্ধ দিয়েছি, আলু বের করেছি, জানি না কি আসবে আজকে বাজার। আজকে টিফিন আর কিছু করতেই ভালো লাগছে না, কারণ অনেকটা বেলা হয়ে গেল, তার জন্য কেক খাচ্ছি। তার মধ্যে আবার মাছ নিয়ে চলে এসছে, ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, তারপরে আবার মাছ। যাই হোক, ভেবে তো ছিলাম যে কিছু টিফিন করব না, কারণ ভোট দিয়ে এসছি, একটু বেলা হয়ে গেছিলো। তারপরে দেখছি যে মাছের ডিম নিয়ে এসছে, তো কি করবো, তো ওদেরকে বললাম যে মাছের ডিমের বড়া খাবি তোরা? তো বললো হ্যাঁ খাবো। তো যাই হোক, ঝটপট মাছের ডিমের বড়াটা করে দিলাম, ওরা ঝটপট করে খেয়ে নিল, একটু ওদেরও পেটটা ভরলো, আমিও একটু শান্তি পেলাম। তারপর আমি আবার প্রসেস এবার এগোচ্ছি। প্রসেস এগোনো মানে জানোই তো আমার তো কোনো ছুটিই নেই। টিফিনে ওরা মাছের ডিমের বড়া খেয়ে নিয়েছে, আর এখানে হচ্ছে আমি চচ্চড়ি করছি। ফার্স্ট জুন তো ভোট আছে, তো ভোটে সারাদিন ভোটের দিনটা আমি কি করছি না করছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো। আর যেই চ্যানেল চালাচ্ছি সেই চ্যানেলের মধ্যেই আজকে ঝামেলা ঝাঁটি সমস্ত কিছু দেখাচ্ছে দেখছি। এটা মাছের ঝাল হবে। দই দই দিয়ে কাতলা মাছ করছি। তো ছুটি ছাটা থাকলে সত্যি কথা বলতে অন্য সময় তো হয় অনেক কিছুই আইটেম, আর ছুটি থাকলে তো আরও আইটেম বেড়েই যায় আমাদের বাড়িতে।
ভেন্ডি আলুর ঝাল, ভাত, এদিকে হচ্ছে ভেন্ডির ঝাল, ডিমের ঝাল, মাছের ঝাল। আজকে এটাই হয়েছে। এবারে খাওয়া শুরু হোক। লেজাই নিয়েছি, লেজা খাই না তাও আজকে খেতে হচ্ছে। বদমাইশগুলো কেউ খাবে না বলছে। কি হলো?
লাঞ্চ কমপ্লিট করার পর একটু ক্লাস করালাম, সব হেয়ার ক্লাস। পরে হচ্ছে সন্ধেবেলার হচ্ছে আমাদের এটা ফিক্স ছিলই যে কোল্ড কফি খাবো, তার জন্য বাড়িতেই কোল্ড কফি বানানো। তো খুব টেস্টফুল হয়েছিল কোল্ড কফিটা, এত সুন্দর মেয়ে বানিয়েছিল।
তো কোল্ড কফির ইয়ে শেষ হয়ে গেল, এবারে আমাদের টিফিন, কারণ এই মাত্র শেষ হলো ক্লাস। তো ক্লাস করানোর পর অনেকটাই বেলা হয়ে গেছিলো বলে আজকে আর টিফিন করার সময় পাইনি, আর ভালোও লাগছিল না। তো বললাম বাইরে দিয়ে খাবার আনতে, তার জন্য মোগলাই আনা হয়েছে। তো এবার মোগলাইটা খেয়ে দেখি কেমন, ভালোই করে, কারণ আমাদের এই সামনের দোকান থেকেই আনা হয়। হ্যাশট্যাগ করেছি, দেখতে পাচ্ছ, খুব ভালো। Thank you, tata. আবার দেখা হচ্ছে রাত্রেবেলা কি করবো না করবো সব কিছু দেখাবো। চলো। তো ডিনারে আমি এটাই করি, দুটো করে রুটি খাই রাতের বেলা, খুব কম ভাত খাই, ভাত খেতে আমার একদম ভালো লাগে না, তার জন্য দুটো করে রুটি আর একটু তরকারি, আর ডিম হলে ডিম, মাছ হলে মাছ। তো খাওয়া দাওয়ার পর আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।
ছেলে এখানে বলছে আমি দেখাবো না আম, তুমি দেখাও। তো যাই হোক, আমরা টিফিনটা করার পর সাড়ে তিন ঘন্টা মতন ছাদেই ছিলাম, তারপরে নেমে এসেছি। নেমে এসে এখানে আবার কমপ্লিট করলাম এখানে। তারপর হচ্ছে আমি রাতের বেলাটা তো বসে থাকবো না এতক্ষণ, কারণ একটু টাইম আছে, তার জন্য বললাম চলো একটা হেয়ারস্টাইল প্র্যাকটিস করে নিই। আজকে মেয়েও বাড়িতে ছিল, তো এর আগেও একটা হেয়ারস্টাইল করেছিলাম, তো এখনও রাতের বেলা হেয়ারস্টাইল করব, তার জন্য আমি দেখিয়ে দিচ্ছি টাইমটা। এখন হচ্ছে বারোটা পাঁচ, তো কমপ্লিট হয়ে গেছে আমার। তো আমি ভেবেছিলাম ওকে একটা মেকওভার করবো, মানে সাজাবো, তো সাজানোর আর টাইম পাইনি, কেন আজকে ভোট ভোট নিয়ে আমরা এতটাই আলোচনাতে বসে পড়েছি যে সাড়ে দশটায় আমরা ছাদ থেকে নেমেছি, আমরা তাড়াতাড়ি নামি। যাই হোক, তো তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। এতটা খেটেছি, হ্যাঁ, কী করেছি না করেছি সমস্ত কিছু তোমাদের সাথে ডিটেলস শেয়ার করেছি। দেখো আমি ঘড়িটার দিকে মানে দেখাচ্ছি তোমাদের কটা বাজে, রাত বারোটা পনেরো হয়ে গেছে। তোমাদের জন্য জেগে আমি ভিডিওটা করেছি, কেমন লেগেছে অবশ্যই জানিও।